হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব তোমাদেরকেও নিয়ে যাই চলো। আমি একটা বিয়ে বাড়িতে যাব, কেমন লাগছে আমাকে সেটা কমেন্টে জানিও। আর বিয়ে মানেই হচ্ছে একটা নতুন অধ্যায়ের শুরু, তোমাদের কি মত সেটা জানিও। এই যে বিয়ে বাড়িতে চলে এলাম, এটা হচ্ছে প্রবেশ পথ বিয়ে বাড়ির গেটে। এবার প্রবেশ করছি আমরা। কত সুন্দর ব্যবস্থা দেখো, ডান দিকে চার চাকা রাখার ব্যবস্থা আর বাঁ দিকে বাইক রাখার ব্যবস্থা। এটা হচ্ছে পার্কিং জোন। খুব সুন্দর বিয়ে বাড়িটা, খুব সুন্দর। এবার সাজানোটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। অদ্ভুত সাজিয়েছে, দেখো কত সুন্দর লাইটিং, দেখো দারুণ লাগছে দেখতে, অদ্ভুত লাগছে। এই দেখো সাজানোটা একটু শেয়ার করে দিই, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে বাইরের দিকে, এখানে সব stall বসেছে, অনেক রকম stall করেছে। তোমাদের সঙ্গে সেগুলো একটু করে শেয়ার করে দেব। বউয়ের কাছে যাওয়া যাক। এই দেখো আমাদের এরই বিয়ে হচ্ছে আজকে, কি মিষ্টি লাগছে দেখো, পুরো লক্ষ্মী ঠাকুর। তোমাদের সঙ্গে এটাকে একটু শেয়ার করে দিলাম। এটা দোতলাতে আমরা এসেছি। তোমাদেরকে কনেকে দেখিয়ে দিলাম, এবারে বরকেও দেখিয়ে দেবো। আর তার আগে ছাদনাতলাটা একটু শেয়ার করে দিই, কত সুন্দর decoration করেছে। এখানে বসে বিয়ে হয়, তোমরা সবাই জানো। আর প্রত্যেকটি মেয়েরই বিয়ে মানে একটা নতুন অধ্যায় শুরু, তাই তো? তোমরা কি একমত আমার সঙ্গে? তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। দেখো নতুন অধ্যায়ে প্রত্যেকটি মেয়ে পা দেয় এই দিন থেকেই, অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে। আর বর ও কোনে খুব ভালো থাকুক, খুব সুখে থাকুক, এই কামনাই করি। এই দেখো বরকেও দেখতে খুব মিষ্টি। এটা দোতলায়, একতলায় যাওয়া যাক। এই দেখো এখানে স্টলগুলো সব, অনেক কিছু stall হয়েছিল। ভেজ বল, ফিশ বল, ফুচকা, চা, কফি, মকটেল, এসব কাউন্টার হয়েছিল। আমি একটু মশলা চা নিয়ে নিলাম আর ভেজ বল খেয়েছি। এই দেখো মশলা চা মাটির ভাঁড়িতে দিয়েছে, এত দুর্দান্ত লাগছিল খেতে, আর চাটাও দারুণ হয়েছিল। প্রত্যেকটি আইটেমই খুব সুন্দর হয়েছিল। এটা নিচেতে, এটা নিচের বাইরেতে এই স্টলগুলো হয়েছিল। এই যে এবার খেতে চলে এলাম, এটা একতলাতে ভেতরে। এই যে প্লেট, জল, menu card দিয়ে দিয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এক হাতে আমি ভিডিও করতে পারবো না বলে তোমাদেরকে আগেই শেয়ার করে দিলাম, আবার খাবার পর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাবারগুলো খুব সুন্দর হয়েছিল, জমিয়ে খাওয়া দাওয়া, বর কনে খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। এবার একটু বাইরে যাওয়া যাক, চলো। যে বাইরে চলে এলাম, একটু ফটোশ্যুট করে নিলাম। খাওয়াটা হয়েছিল একতলায় আর কনে আর বর বসেছিল দোতলায়। এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এই যে বাড়িতে চলে এলাম। ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ব্লগটাতে লাইক করো, শেয়ার করো, Subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye bye. অন্য ব্লগে দেখা হচ্ছে।